ফিলিস্তিনে অবস্থিত জেরুজালেম হল পৃথিবীর সবচেয়ে পুরনো শহরগুলির মধ্যে একটি। সেই আদি যুগ থেকেই এই শহর এক বিশেষ গুরুত্ব বহন করে আসছে। এই জেরুজালেমে অবস্থিত masjidul aqsa বা বাইতুল মুকাদ্দাস হল পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় মসজিদ এবং এটি মুসলমানদের প্রথম কিবলা। এই মসজিদ সংলগ্ন অঞ্চলেই সবচেয়ে বেশি নবী রাসূলগণের আগমন ঘটেছে। Allah তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রজনীতে বায়তুল মুকাদ্দাস ভ্রমণ করিয়েছেন এবং সকল নবী রাসূলগণের ইমামতি করে নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। তারপর সেখান থেকেই আরশ পর্যন্ত ঊর্ধ্বগমনের ঘটনাটি সংঘটিত হয়েছিল। সে কারণেই masjidul aqsa ও তার আশেপাশের এলাকাটি মুসলমানদের নিকট বিশেষ তাৎপর্যপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। একথা বললে হয়তো ভুল হবে না যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি প্রাণ গেছে এই ভূখণ্ডকে পাওয়ার লড়াইয়ে। এই ভূখণ্ড কার অধীনে থাকবে এ নিয়ে অতীতে বহু যুদ্ধ সংঘটিত হয়েছে, তবে বর্তমানে প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। বর্তমানে মুসলমানদের প্রধান প্রতিপক্ষ হল অভিশপ্ত ইয়াহুদি জাতি। তাদের জবরদখল করে গড়া অবৈধ রাষ্ট্র ইসরায়েল বহুদিন ধরেই ফিলিস্তিনের মুসলমানদের উপর দমনপীড়ন চালিয়ে আসছে। আর আজ তারা নির্লজ্জতার সকল সীমা অতিক্রম করে সেখানকার ভূমিপুত্রদেরকে উৎখাত করতে নির্বিচারে গণহত্যায় মেতে উঠেছে। এই দখল অভিযানের পিছনে তাদের গোপন অভিপ্রায় হল মসজিদুল আকসাকে শহীদ করে সেই স্থানে থার্ড টেম্পল নির্মাণ করা। কেননা ইয়াহুদিদের বিশ্বাস যে মসজিদুল আকসার স্থানে থার্ড টেম্পল নির্মাণ করার পরই তাদের মসিহা দাজ্জাল তাদের মাঝে আত্মপ্রকাশ করবে এবং দাজ্জালের নেতৃত্বে তারা পুরো পৃথিবী শাসন করবে। আর যে কোনো উপায়ই হোক তাদের এই এজেন্ডাকে বাস্তবায়িত করতে তারা আজ এতটাই পাশবিক হয়ে গেছে যে তারা নারী এবং ফুলের মতো শিশুদেরকেও হত্যা করতে দ্বিধা করছে না। অবশ্য যাদের পূর্বপুরুষরা Allah র নবী রাসূলগণকে হত্যা করেছে তাদের নিকট এই গণহত্যা তো অত্যন্ত সাধারণ ব্যাপার। এখন ফিলিস্তিনের মানুষরা বড় কঠিন মুহূর্ত অতিক্রম করছে। হয়তোবা Allah তাদেরকে সবরের চরম পরীক্ষার মাধ্যমে তৈরি করে নিতে চান তাদের দিয়ে বড় কোনো খিদমত নেওয়ার জন্য। Allah সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনের জনগণকে গায়েবী সাহায্য প্রেরণ করে এই সংকট থেকে রক্ষা করুন। আপনি ফিলিস্তিনের মুসলমানদের প্রাণ এবং সম্পদকে রক্ষা করুন এবং এই অভিশপ্ত বর্বর ইহুদি জাতি ও তাদের সহযোগী সমস্ত অপশক্তির বিরুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করুন। আমিন।